আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার সামনে আপনারা দুইজন ভাইকে দেখতে পাচ্ছেন। আমার এই ভাইয়ের নাম হচ্ছে আনসারি ভাই, আর উনি হচ্ছে আমাদের শফিক ভাই। তো আমরা এখন ভাইদের কাছ থেকে জানতে চাইবো যে এই যে এখন তো যেহেতু সামার, আপনারা দেখতে পাচ্ছেন সামার সিজনে এখানে আকাশে প্রচন্ড মেঘ, আর এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে তেমন কোনো মানুষ নেই। কিন্তু এরকম ওয়েদারে হচ্ছে আমরা ভাইদের অনুভূতি জানার চেষ্টা করব। শুরুতে আমরা হচ্ছে আনসারি ভাইকে দিয়ে শুরু করতে যাচ্ছি। ভাই, আপনার অনুভূতি কেমন যে এই ওয়েদারে জার্মানিতে এখন কেমন হওয়া উচিত ছিল?
ভাই প্রথম হচ্ছে আমার নাম আনসারি ভাই না, আমার নাম শুধু আনসারি, ঠিক আছে?
শুধু আনসারি, ওকে।
ওকে।
হ্যাঁ।
আর সামার তো ভাই অনেক গরম জার্মানিতে ভাই, মনে করেন যে গত কয়েক সপ্তাহ ধরে যেই পরিমাণে গরম পড়ছে যে চিকন পাতলা পাতলা জ্যাকেট পরে আসা লাগে, বুঝেন নাই?
হুম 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 হুম।
তো এই আপনারা ভাই রেসপেক্টে বলে যে আমার ছোট ভাই শফিক নিয়ে আসলো বাসা থেকে, চিন্তা
হ্যাঁ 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 হ্যাঁ
এ দেখেন তিনটা বলছি, তিনটা
করলাম একটু সামারে চিল করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে জার্মানির সামার, মোটামুটি 2-3টা পড়া লাগে
তিনটা বলছি।
তো এরকম ওয়েদারে মানে এখন বর্তমান সময় অনুযায়ী যেহেতু আপনারা এখানে 2-3 বছর ধরে আছেন, মানে টেম্পারেচার কেমন হওয়া উচিত ছিল, বাট এখন কেমন টেম্পারেচার আছে?
ভাই। মাঝে মধ্যে মনে হয় যে পর্তুগাল জায়গা, ঠিক আছে, পর্তুগালে যায় কামলা দেওয়া অনেক ভালো এই শীতের মধ্যে, মনে করেন যে জার্মানিতে থাকার চাইতে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম
আর হচ্ছে apart from weather everything is fine, ঠিক আছে?
হুম হুম হুম।
তো আছি ভাই, এই তো বাইচে আছি আর কি।
তো আপনি কি যারা হচ্ছে দেশে আছে, আসতে চাচ্ছে আর কি, তো তাদের উদ্দেশ্যে দুই এক লাইনে একটু শর্ট করে কিছু বলেন।
না আসলে আমার কাছে মনে হয় যে জার্মানি হচ্ছে বেস্ট কান্ট্রি, যদিও 2 বছর 3 বছর ওয়েট করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাজিন ভাই ব্রাদার আছে কানাডা অস্ট্রেলিয়াতে, তো ওরা যে পরিমাণ কিচেনে টাইম স্পেন্ড করে অনুযায়ী আমরা মোটামুটি ভালোই চিল করি, ঠিক আছে?
হুম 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 হুম।
তো it's not worthy to go another country.
Okay, ধন্যবাদ।
তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, তাহলে আমরা এখন শফিক ভাইয়ের কাছে আসতেছি। ভাই, আপনি কিছু বলবেন না এখানে?
না, ওয়েদার সম্পর্কে আমি বলবো যে bangladesh থেকে কিছু ঠান্ডা, সরি, germany থেকে কিছু ঠান্ডা bangladesh এ পাঠানো উচিত।
আপনি হ্যাঁ, ঠান্ডা
কারণ বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তারা খুবই কষ্ট করতেছে যে গরমে, যেমন 40-42 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে আজকে যেরকম 8 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু খুবই bangladesh এ মাঘ মাস এবং পৌষ মাসের যে শীত, ওই শীতটা আমরা এখানে অনুভব করি সামারে।
পাঠানো উচিত, কারণ হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট পাচ্ছে। হুম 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 হুম। সামারে না, এটা আসলে এমন হওয়া উচিত না। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এটা পুরো পৃথিবীব্যাপী একটা মানে আবহাওয়া পরিবর্তনের একটা প্রভাব পড়ছে না, যেটা আসলে
না, এমন হওয়া উচিত না সামার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ bangladesh আর একটু ইয়া করা উচিত, মানে টেম্পারেচারটা আর একটু নামানো উচিত, মানে কম থাকা উচিত আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ।
আর এখানে একটু বাড়া উচিত, যেহেতু এটা সামার, তো সামারে এখন যেহেতু 8 চলতেছে, তো এটা 20, 21, 22 পর্যন্ত হওয়া উচিত, তাহলে বেশি ভালো হয় মনে হয় যে চেঞ্জ হবে, একটু বাড়বে আর কি।
হুম হুম। হওয়া উচিত না, তা আশা করি নেক্সট উইকে টেম্পারেচার একটু বাড়বে। হ্যাঁ। যাক, তো এমনিতে শফিক ভাই আপনার মানে দিনকাল কেমন যাচ্ছে এখানে আসার পর থেকে?
অসাধারণ, অসাধারণ,
আপনি অনেক খুশি না, অনেক হ্যাপি?
খুবই হ্যাপি, খুবই ভালো আছি, ভালো।
যাক, তাহলে ইনশাল্লাহ আমরা নেক্সট ব্লগে হচ্ছে আমরা আরো বিস্তারিত বিষয় নিয়ে আসবো।
যেখানে হচ্ছে মানে কিভাবে এখানে লাইফ লিড করতে হয়, কিভাবে এখানে জব সার্চ করতে হয়, বা একটা স্টুডেন্টের হচ্ছে অ্যাকোমোডেশন কিভাবে ম্যানেজ করতে হয়, তো এগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত বলবো। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আনসারি ভাই এবং শফিক ভাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।